ভাই, এশিয়া কাপে খেলবে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া, এইটা কিভাবে সম্ভব? সম্ভব ভাই, এশিয়া কাপ আর এশিয়া কাপ থাকবে না, এটা হয়ে যাবে আফ্রো এশিয়া কাপ। এই চিন্তা ভাবনা কে করছে? এসিসির কেউ এই চিন্তা ভাবনা করেনি, এই চিন্তা ভাবনা করছে ভারতের সাবেক একজন ক্রিকেটার আশ্বিন। সে বাংলাদেশকে যেইভাবে অপমান করছে, এইভাবে আগে কেউ কখনো অপমান করেনি ভাই। ক্রিকেট বিশ্বের বিশাল একজন বিশেষজ্ঞ সে হয়ে গেছে। সে শুধুমাত্র বাংলাদেশ না, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান এই দলগুলাকেও ছোট করছে, অপমান করছে। ইন্ডিয়াকে এমন একটা জায়গায় সে নিয়ে গেছে তার কথার মধ্য দিয়ে, এশিয়াতে ইন্ডিয়া ছাড়া আর কোনো ক্রিকেট দল নাই, এমনকি বিশ্বেও ইন্ডিয়া ছাড়া আর কোনো ক্রিকেট দল নাই, এমন তার কথার সাইজ। হ্যাঁ ভাই, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এইগুলার থেকে অনেক শক্তিশালী এতদূর পর্যন্ত ঠিক আছে, কিন্তু যেইভাবে সে অন্যান্য দলকে ছোট করতেছে, মনে হয় ইন্ডিয়া আর ইন্ডিয়া নাই, এইটা মনে করেন ক্রিকেটের এলিয়েন পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, সে কি বলছে সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। They can almost include a South Africa and make it an Afro Asia Cup to make the tournament competitive. ভাই, কম্পিটিটিভ এশিয়া কাপ কি কম্পিটিটিভ হয় না? গত বছরের আগের বছর এশিয়া কাপ জিতলো কে? শ্রীলঙ্কা। যদি কম্পিটিটিভ নাই হইতো তাহলে ইন্ডিয়ার জেতার কথা ছিল, প্রত্যেকটা টুর্নামেন্টে ইন্ডিয়া জিতবে, তা তো হয়নি। তার মানে কম্পিটিটিভ হয়, টুর্নামেন্ট কম্পিটিটিভ হয়। টুর্নামেন্টকে কম্পিটিটিভ করার জন্য সে সাউথ আফ্রিকাকে আনতে বলতেছে এবং নাম দিতে বলতেছে আফ্রো এশিয়া কাপ। চিন্তা করছেন? তারপরে as it is now they should probably include an India A side for it to be some contest. যদি এটাই হয় তাহলে সে বলতেছে যে ইন্ডিয়া এ টিমকেও এশিয়া কাপে যুক্ত করা উচিত। ইন্ডিয়ার মেইন টিমও খেলবে, ইন্ডিয়া এ টিমও খেলবে, তাও যদি একটু কন্টেস্ট হয়। চিন্তা ভাবনা করছেন তার কথার সাইজ। তারপরে দেখেন <clears throat> they should probably, <clears throat> এটা তো বললাম। তারপর সে লিখছে we have not even spoken about Bangladesh, হ্যাঁ, because there is nothing to talk about with them. আমরা বাংলাদেশকে নিয়ে কথাই বলতেছি না, বাংলাদেশকে নিয়ে কথা বলার কিছু নাই। হ্যাঁ, মানে বাংলাদেশ ক্রিকেট নাই, বাংলাদেশ ক্রিকেটই খেলে না, বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলার মতো কিছু সে খুঁজে পাচ্ছে না ভাই। তারপর কি লেখছে, how are this teams going to even কি লিখছে, how are this teams going to even compete against India? মানে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান এই টিমগুলো কিভাবে ইন্ডিয়ার সাথে খেলবে? মানে ইন্ডিয়ার সাথে খেলারও যোগ্যতা এই টিমগুলার নাই। কথাবার্তা সে এইভাবে বলতেছে ভাই। বাংলাদেশকে নিয়ে সে কথা বলার কিছু খুঁজেই পায় না, কি নিয়ে কথা বলবে ভাই। একদিক থেকে চিন্তা করলে বাঙালি হিসেবে বাংলাদেশ ক্রিকেটকে ছোট করে দেখতেছে, এই জন্য খারাপ লাগতেছে। কিন্তু একদিক থেকে যদি আপনি চিন্তা ভাবনা করেন, একটু বাস্তবিক হন, তাইলে আবার দেখবেন সে ঠিকই বলছে। বাংলাদেশ ক্রিকেটে এখন কাকে নিয়ে কথা বলবে বলেন? একটা সময় ছিল সাকিব আল হাসানকে নিয়ে কথা হইতো, মুশফিককে নিয়ে হইতো, তামিম ইকবালকে নিয়ে হইতো, মাহমুদুল্লাহকে নিয়ে হইতো। হ্যাঁ, এখন সেই জিনিসটা নাই। এখন কাকেই বা নিয়ে কথা বলবে? লিটন দাসকে নিয়ে কয়েকদিন ভালো খেলতেছে, এই জন্য। কার বিপক্ষে ভালো খেলছে? নেদারল্যান্ডস, তারপরে আপনার এই যে হংকং, এই দলগুলোর বিপক্ষে ভালো খেললো। হ্যাঁ, শ্রীলঙ্কার বিপক্ষে একটা ভালো খেলছে, এগুলো বাদ দেন। লাস্ট যে 3-4টা 50 মোটামুটি নেদারল্যান্ডস আর হংকং এর বিপক্ষে তিনটা। হ্যাঁ, আর কাকে নিয়ে কথা বলবে? পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, তাদেরকে আমরা মাথায় তুলে নিয়ে নাচতেছি। তাদের মতো অধারাবাহিক ব্যাটসম্যান ক্রিকেট বিশ্বে আর কোথাও নেই, কোথাও নেই। তাদেরকে নিয়ে কথা বলার কি আছে? ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই দুইজন এখন পর্যন্ত কি করছে? কিছু করছে? কিছু করতে পারছে? তাইলে তাদেরকে নিয়ে কথা হবে কেন? হবে না। তারপর আর কাকে নিয়ে কথা বলবে? তৌহিদ হৃদয়কে নিয়ে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে তৌহিদ হৃদয় কিছু করতে পারছে এখন পর্যন্ত? তাকে নিয়ে কি কথা বলবে? আর কাকে নিয়ে কথা বলবে ভাই? শামীম পাটোয়ারি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে অনেকে চিনেই না। জাকের আলী অনিক ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন পর্যন্ত কি করছে? তাসকিন আহমেদ কি করছে? কিছুই করেনি। আসলেই বাংলাদেশের কাকে নিয়ে কথা বলবে? বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলার আসলে স্কোপই নাই, তারা এতটাই খারাপ করতেছে। 2019 পর্যন্ত মোটামুটি ছিল, এরপরে টুর্নামেন্ট গুলাতে এতই খারাপ করা করছে যে এখন কথায় কথায় মানুষজন বাংলাদেশকে অপমান করতেছে, এবং সেটা হওয়ারই কথা। একমাত্র মোস্তাফিজ বাদে এখন বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে কথা বলার, মানে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে কথা বলার মতো কোনো একজন প্লেয়ার নাই। এই একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, বাস্তবতা এইটাই, কিন্তু শুনতে খারাপ লাগতেছে। তাই বলে এতটাও খারাপ দল বাংলাদেশ হয়ে যায়নি যে ইন্ডিয়ার সাথে খেলার যোগ্যতা নেই। হ্যাঁ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এতটা খারাপ টিম হয়ে যায়নি যা ইন্ডিয়ার সাথে খেলার যোগ্যতা নেই। তো এইগুলো একটু বেশি বেশি হয়ে গেছে। হ্যাঁ, এইসব ক্রিকেট বিশেষজ্ঞদের ক্রিকেট থেকে দূরে রাখতে পারলে ভালো হতো।
ভালো হতো। এত বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই। বাবারে, মানে ইন্ডিয়াকে এমন একটা জায়গায় সে নিয়ে গেল, মানে ইন্ডিয়া কি হয়ে গেছে, ইন্ডিয়ার সাথে এশিয়ার অন্য কোনো টিমের তুলনায় চলে না, তারা খেলতেই পারবে না, মানে দাঁড়ানোরই ক্ষমতা নাই, এইরকম একটা অবস্থা। হ্যাঁ, তারা চ্যাম্পিয়ন হয়েছে 8 বার, শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছে 7 বার না নাকি 6 বার, তাও বলে এশিয়া কাপ কম্পিটিটিভ হয় না। হ্যাঁ, যতবার এশিয়া কাপ হয়েছে ইন্ডিয়ার ততবারই জেতার কথা ছিল, তাই না? তাইলে বুঝতাম যে ঠিক আছে কম্পিটিটিভ হয় না, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে যায় বারবার বারবার, তাইলে না হয় আফ্রিকাকে ডেকে আনার ব্যবস্থা করা যাইতো, আফ্রো এশিয়া কাপ শুরু করা যাইতো, কিন্তু তা তো হচ্ছে না। আপনারা জিতছেন 8 বার, শ্রীলঙ্কা জিতছে 6 বার, পাকিস্তান জিতছে 2 বার। হ্যাঁ, তো কি বলবো, মাঝে মধ্যে এরা যে কথা বলে, এরা গাঞ্জা টাঞ্জা খেয়ে কথা বলে কি না আল্লাহ ভালো জানে। তো আশ্বিনের এই অপমানের জবাব বাংলাদেশ কি দিতে পারবে কি পারবে না সেটা এখন দেখার বিষয়। আশা করি বাংলাদেশ এই অপমানের জবাব দিবে। ভারতের একমাত্র বিশেষজ্ঞ, হ্যাঁ, আপনার কি নাম ওইটার, রবি শাস্ত্রী, সে বলছে যে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হবে। এই একজন বাদে ভারতের সকল বিশেষজ্ঞই বলছে যে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বিদায় নিবে। আর এদিকে তো আশ্বিন যেটা বলছে এটা তো বললামই। হ্যাঁ, তো আশ্বিন সহ বাকি যে সকল ভারতীয় অ্যানালিস্ট বাংলাদেশকে এরকম ছোট করে দেখছে, তাদের জবাব বাংলাদেশ দল দেখ, এইটাই চাওয়া। বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে দেখা যাক কি করে, আফগানিস্তানের বিপক্ষে দেখা যাক কি করে। যদিও বাংলাদেশ একটু চাপের মধ্যেই আছে রান রেটের কারণে, দুইটা টিমকে হারাতেই হবে, নইলে যে কোনো একটা টিমকে বড় ব্যবধানে হারাতে হবে, এইটাই হচ্ছে বিষয়।